Alhamdulillah, সকল রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখুন, রিজিকের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই মাছটা তৈয়ার করলাম, মাছের মারাগ, আরবিয়ান মারাগ। সবাই দেখবেন, দেখে ভালো মন্দ কমেন্ট করবেন, জানাবেন কেমন হলো। আর সময় পাইলে দেখুন, শিখুন, শিখলে কাজে লাগবে এক সময় ইনশাআল্লাহ। যদি প্রবাসে আসেন, হয়তো আরব গালফে এসব মারাগগুলা বেশি খায়, হয়তো আমাদের দেশে এসবগুলা এভাবে কম খায়, ঠিক আছে? এই দেশের মোরগগুলা এভাবে টমাটো দিয়ে বেশি করে মাজুন টাজুন দিয়ে সুন্দর করে এরা খায়, ঠিক আছে? এগুলোর মধ্যে জাল কম, কারণ সবাই খায়, জাল কম খায় দেশে, আরব গালফে জাল কম খায়। আমাদের দেশে তো হয়তো জাল বেশি খায়, এই কারণে হয়তো আমরা মরিচ দিয়ে বা টমাটো টমাটো এগুলা কম দিই। তো এইসব দেশে এগুলা বেশি দিয়ে সুন্দর করে কালার করে পাকায়। তো এই তরকারিটা কেমন হলো জানাবেন সবাই, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন ইনশাআল্লাহ।